আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার সামনে যে বড় ভাই তিনজন দেখতে পাচ্ছেন তাদের ফ্লাইট আগামীকাল। আগামীকাল 9 জনের ফ্লাইট হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল বিকালে অলরেডি 6 জন কাগজ নিয়ে চলে গেছে। আর আজকে আসছে এই তিন ভাই কাগজ নিতে, যে কারণে 9 জনের ভিডিও একসাথে করতে পারলাম না। তো এই তিনবার বাসা হচ্ছে, এক বড় ভাইয়ের বাসা হচ্ছে যশোর, একটা ভাইয়ের হচ্ছে <clears throat> কুমিল্লাতে, আরেকজন আসছে টাঙ্গাইল থেকে। তো এই তিন ভাইয়ের আগামীকাল ফ্লাইট, সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যখন সিঙ্গাপুরে যাচ্ছেন, সিঙ্গাপুরে যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে আপনাদেরকে কোয়ারেন্টাইনে রাখা হবে। কোয়ারেন্টাইন থেকে আপনাদেরকে 2 থেকে 3 দিনের ট্রেনিং করানো হবে, 2 দিনের, এবং SOS একটা ট্রেনিং হয়। ওই ট্রেনিং শেষ করে আপনাদেরকে সেফটি নিয়ে কিছু আলাপ হবে এবং পরীক্ষা হবে। পরীক্ষার সময় আপনারা সাবধানে থাকবেন, কেউ ঘুমাবেন না। পরীক্ষা কিন্তু কঠিন না, পরীক্ষা অনেক সহজ, কিন্তু আপনারা কেউ সেলফি তোলেন, কেউ ঘুমান, কেউ আপনি পাশে কথা বলেন, এগুলো কোনোটাই করা যাবে না, ঠিক আছে? নিজের সাবধানতা অবলম্বন করবেন, সেফটিতে পাশ হয়ে যাবেন। আর যদি সাবধানতা অবলম্বন না করেন তাহলে কিন্তু সেফটিতে ফেল করবেন, ঠিক আছে ভাই? মনে থাকবে তো? যাই বড় ভাইদের কাছে শুনে আসে আসলেই তাদের আগামীকাল ফ্লাইট কিনা। আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায়? জোরে। টাঙ্গাইলে বাসা। ফ্লাইট কবে? আগামীকাল 7 তারিখ। কোথা থেকে আসছেন? টাঙ্গাইল থেকে আসছে। আচ্ছা, এখন কোথায় যাবেন? বাসায় চলে যাবেন। ফ্লাইটের আগে আপনি আবার চলে আসবেন এয়ারপোর্টে। ওকে, ধন্যবাদ। পরবর্তী হচ্ছে আমাদের নাইট ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? বাসা কোথায়? দেবিদ্বার থানা। এই যে দেবিদ্বার থানার একটা ছাত্রের ফ্লাইট। আপনারা যারা বলেন দেবিদ্বারের কোনো ছেলের ফ্লাইট হয় না, দেখেন দেবিদ্বারের ছাত্রের ফ্লাইট। তা আপনি আজকে অফিসে কেন আসছেন? আজকে কেন আসছেন আমাদের এখানে? কাগজপত্র নিতে আসছেন। কাগজপত্রগুলো একটু দেখান। এই যে পাসপোর্ট সহ তার কাগজপাতি নিতে আসছে, ফ্লাইটের ডকুমেন্ট, তার ফ্লাইট। তা তার দোয়া করবেন তার জন্য। আর পাশে আরেকজন আছে বড় ভাই। আসসালামু আলাইকুম, বাসা কোথায়? কোন থানা? যশোর বাঘারপাড়া থানার একটা ছেলের ফ্লাইট। তো সে এই যে দেখতে পাচ্ছেন কাগজপাতি নিতে আসছে, তিনজনের হাতেই কাগজপাতি আছে। তো আজকে কাগজপাতি নিতে আসছেন, আপনার বাসা তো যশোর, আপনি কোথায় থাকবেন?
আমি ঢাকায় থাকি, বাড্ডা।
ঢাকা বাড্ডাতে থাকবেন? ওখানে পরিচিত আছে? আপুর বাসা। আচ্ছা, ছেলেটা তার আপুর বাসায় থাকবে, ওখানে রিলেটিভের বাসায়। ওখান থেকে সে সরাসরি এয়ারপোর্টে চলে যাবে। তো যে তিন বড় ভাই দেখছেন তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।